সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহু। ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রদিয়াল্লাহু আনহুকে শত্রু বাহিনীর ওপর তীর নিক্ষেপ করার নির্দেশ দিচ্ছিলেন। আল্লাহ তাআলা সূরা লোকমানের 14 থেকে 15 নম্বর আয়াতে বলেন, আমি তো মানুষকে তাদের পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। মা সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করে গর্ভে ধারণ করে এবং তাদের দুধ ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন তো আমারই নিকট। তোমার পিতামাতা যদি তোমার সাথে শিরক করার জন্য তোমার প্রতি প্রচেষ্টা অব্যাহত রাখে, এমন শিরক যে তার সমর্থনে তোমার নিকট কোনো দলিল প্রমাণ নেই, সেক্ষেত্রে তুমি তোমার পিতামাতার আনুগত্য করো না। তবে দুনিয়ায় তাদের সাথে সদাই ও শ্রদ্ধাসুলভ আচরণের মাধ্যমে দিনাতিপাত করো। সৎভাবে এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হয়েছে তার পথ অবলম্বন করো। অতঃপর তোমাদের প্রত্যাবর্তন আমারই নিকট এবং তোমরা যা করবে সে বিষয়ে তোমাদেরকে আমি অবহিত করব। সূরা লোকমান আয়াত 14 থেকে 15। আল কুরআনের এই আয়াতে সত্যের পথে একান্তই শান্তশিষ্ট এবং নম্র ভদ্র এক কিশোরের ইমানি চেতনাকে পরীক্ষা করা হয়েছে। তার তাওহীদ ও কুফরি ভাবধারা এবং মিথ্যার ওপর সত্যকে প্রাধান্য দেওয়ার অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার এক বিরল ঘটনার বিবরণ দেওয়া হয়েছে, যে ঘটনা যুগ যুগ ধরে সত্য সন্ধানীদের জন্য প্রেরণার উৎস হয়ে আসছে। সত্যের পথে যে কিশোরের ইমানি দৃঢ়তাকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত, তিনি হলেন মক্কার এক সম্ভ্রান্ত পরিবারের শ্রদ্ধাভাজন পিতামাতার একমাত্র প্রাণপ্রিয় সন্তান সাদ ইবনে আবি ওয়াক্কাস, যার প্রতি আল্লাহ নিজে সন্তুষ্ট এবং তিনিও আল্লাহর উপর সন্তুষ্ট। মক্কা নগরীতে যখন ইসলামের আলোর বিস্তার ঘটে, তখন তিনি উঠতি বয়সের এক কিশোর, স্বভাবে অত্যন্ত নম্র, ভদ্র ও শান্তশিষ্ট, মাতাপিতার প্রতি একান্ত অনুগত। বিশেষ করে তিনি তার মাতার প্রতি ছিলেন বিশেষভাবে শ্রদ্ধাশীল। 17 বছর বয়সের সাদ ব্যক্তিত্বে ও বুদ্ধিমত্তায় ছিলেন সমবয়সীদের তুলনায় অনেক অগ্রসর। অপরদিকে তিনি ছিলেন নেতৃস্থানীয়দের মতো বিজ্ঞ, প্রজ্ঞাবান ও দূরদর্শী। তিনি তার সমবয়সী বন্ধুদের মতো হাসি, তামাশা ও আমোদ প্রমোদপ্রিয় ছিলেন না। তীরধনুক তৈরির প্রতি ছিল তার অসাধারণ ঝোঁক এবং তীরন্দাজির প্রতি ছিল সীমাহীন আগ্রহ। এক্ষেত্রে তিনি সমকালীন আরবের অতি দক্ষ তীরন্দাজদের তুলনায় কোনো অংশেই কম ছিলেন না। তাকে দেখে মনে হতো যে গুরুত্বপূর্ণ কোনো অভিযানের জন্য প্রস্তুতিতে সদা ব্যস্ত। অপরদিকে শিরক ও পৌত্তলিকতায় নিমজ্জিত তার জাতির কর্মকাণ্ডে তিনি মোটেও সন্তুষ্ট ছিলেন না। তিনি সর্বদা এ অপেক্ষায় ছিলেন যে এমন কোনো নেতার আবির্ভাব কখন ঘটবে যখন তিনি তার বিস্ময়কর গুণাবলীর পূর্ণ শক্তিশালী বাহু মক্কার বিধ্বস্ত সমাজের দিকে সম্প্রসারণ করবেন এবং অন্ধকারে নিমজ্জিত মানবজাতিকে উদ্ধার করবেন। এসব আশাবাদের এক পর্যায়ে আল্লাহ বিশ্ব মানবতার মুক্তির জন্য সেই গুণাবলী সম্পন্ন মহান নেতা বিশ্বনবী মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটালেন মক্কা নগরীতে। তিনি সাথে নিয়ে এলেন চিরভাস্বর চিরমহিয়ান আল কুরআন। সেই আলোর রেশনিতে অন্ধকারে নিমজ্জিত জাতিকে তিনি মুক্তির পথে আহ্বান জানালেন। তারা জাহিলিয়াতের শৃঙ্খল থেকে মুক্তির সন্ধান পেল। এ হক ও হেদায়েতের দাওয়াত সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে পৌঁছানোর সাথে সাথে তিনিও তা কবুল করে নিলেন। তিনি হলেন প্রথম পর্যায়ের ইসলাম গ্রহণকারী তৃতীয় বা চতুর্থ সাহাবী। এজন্যই তিনি গর্বের সাথে প্রায় বলতেন, 7 দিন এমনভাবে অতিবাহিত করলাম যে আমি ইসলামের এক তৃতীয়াংশ হিসেবেই রইলাম। সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দিত হয়েছিলেন, কারণ বাল্যকাল থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাসের মধ্যে বিরাজমান প্রতিভা, প্রজ্ঞা ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এই ইঙ্গিত বহন করত যে তিনি সহসাই এই পূর্ণিমার নতুন চাঁদ হিসেবেই আলোকিত হবেন। বংশ পরিচয়ে তিনি অত্যন্ত সম্ভ্রান্ত ও সম্মানিত। স্বাভাবিক কারণেই মক্কার আরও 10 জন বালকের মতো সত্যের আহ্বানে তার সাড়া দেওয়া এত সহজ ছিল না। এসব গুণাবলীর ঊর্ধ্বে যা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও নিকটবর্তী করে তোলে তা ছিল এই যে তিনি সম্পর্কে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা। তিনি জুহরা গোত্রের সন্তান, আর জুহরা পরিবারই হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমিনা বিনতে ওয়াহাবের পরিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মামার বংশই তার দাওয়াতের সহায়ক শক্তি হিসেবে কাজ করে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বেশ কয়েকজন সাহাবী নিয়ে কোনো এক অনুষ্ঠানে বসেছিলেন। এমন সময় দেখতে পেলেন যে সাদ ইবনে আবি ওয়াক্কাস এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আসছেন। সম্ভবত সাহাবীদের উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস আমার মামা। আমার মামার মতো ব্যক্তিত্ব সম্পন্ন মামা আর কার আছে? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ঘটনা এত স্বাভাবিক ও সহজ ঘটনা ছিল না। তিনি বিজ্ঞ ছিলেন বটে, কিন্তু ঈমান আনার পথে তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়। তাঁর এ পরীক্ষার সমর্থনে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের আয়াত নাজিল করেছেন। তার সেই দুর্লভ পরীক্ষার ঘটনা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এভাবে বর্ণনা করেন, আমার ইসলাম গ্রহণের 3 রাত পূর্বে আমি স্বপ্নে দেখি আমি যেন সমুদ্রের অতল গহ্বরে নিমজ্জিত হয়েছি এবং পানির তিমিরাচ্ছন্নতায় আমি আচ্ছাদিত হয়ে পড়েছি। গভীর সমুদ্রের তলদেশে ঢেউয়ের তালে তালে শুধু উলটপালট হচ্ছি। হঠাৎ দেখি আমার সামনে চাঁদের আলো উপস্থিত। আমি সেই চাঁদের আলোকে অনুসরণ করতে লাগলাম। এক পর্যায়ে চাঁদের নিকট পৌঁছে দেখি সেখানে আমার পৌঁছানোর আগেই যারা সেখানে পৌঁছে গেছেন তারা হলেন জায়েদ ইবনে হারেসা, আলী ইবনে আবি তালিব এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুম। আমি তাদের প্রশ্ন করলাম, আপনারা কতক্ষণ আগে এখানে পৌঁছেছেন? তারা উত্তর দিলেন, ঘণ্টাখানেক আগে। এ স্বপ্ন দেখার 3 দিন যেতে না যেতেই সূর্য যখন দ্বিপ্রহরের কাছাকাছি, আমার কাছে খবর পৌঁছল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছেন। আমি বুঝতে পারলাম যে হয়তো আল্লাহ আমার কল্যাণই চাচ্ছেন। আমার ইসলাম গ্রহণের মধ্য দিয়ে তিনি আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে আনতে চাচ্ছেন। কালক্ষেপণ না করে তৎক্ষণাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধানে বের হলাম। খুঁজতে খুঁজতে তাকে সিয়াবে জিয়াদ নামক স্থানে পেলাম। তিনি সবেমাত্র আসরের নামাজ শেষ করেছেন। আমি তার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলাম। স্বপ্নে যে কজন ভাইকে দেখেছি সে কজন ছাড়া আর কেউ আমার পূর্বে ইসলাম গ্রহণ করেননি। অতঃপর ইসলাম গ্রহণের সেই সংক্ষিপ্ত ঘটনার পর পরবর্তী পরীক্ষার বিবরণ দিতে গিয়ে তিনি বলেন, আমার আম্মা আমার ইসলাম গ্রহণের সংবাদ শুনে ভীষণ ক্ষুব্ধ হলেন। তার ক্ষোভ বর্ণনা করার ভাষা আমার জানা নেই। আমি তার স্নেহধন্য ও অনুগত ছেলে। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, কেমন ধর্ম তুমি গ্রহণ করেছ? তাতে এমন কি আছে যে যার জন্য তোমার পিতামাতার ধর্ম পরিত্যাগ করতে বাধ্য হয়েছ? আল্লাহর শপথ, এই মুহূর্ত থেকে আমি পানাহার পরিত্যাগ করলাম, যতক্ষণ না তুমি তোমার নতুন ধর্ম পরিত্যাগ করে আমাদের ধর্মে ফিরে আসবে। অন্যথায় আমি এই দুনিয়া থেকে এ অবস্থায় চির বিদায় নেব। এজন্য তুমি সারা জীবন অনুতাপ করতে থাকবে। এই অগ্নিজ্বালা তোমাকে সারা জীবন দগ্ধ করবে। কিয়ামত পর্যন্ত লোকে তোমাকে এর জন্য ধিক্কার ও তিরস্কার করতে থাকবে। আমি আমার আম্মাকে অনুরোধ করে বললাম, আম্মা, কখনো আপনি পানাহার পরিত্যাগ করবেন না। দুনিয়ার যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন আমি আমার দিন পরিত্যাগ করব না। আমি আমার অবস্থান নিলাম। তিনিও তার মতো জিদ ধরলেন ও পানাহার পরিত্যাগ করা অবস্থায় কয়েকদিন অতিবাহিত করলেন। এমনকি পানাহার না করার কারণে তার স্বাস্থ্য ভেঙে পড়ল, অস্বাভাবিক দুর্বল ও প্রায় নিস্তেজ হয়ে পড়লেন। এদিকে আমি প্রতিটি মুহূর্তেই তার কাছে এসে তার স্বাস্থ্যের খবরাখবর নিতে থাকি। তার জীবন রক্ষার জন্য যৎকিঞ্চিত পানাহার করতে অনুরোধ করতে থাকি। তিনি প্রতিবারই কঠোরভাবে আমার কাতর আবেদন প্রত্যাখ্যান করতে থাকেন। এমনকি তিনি এতই কঠোর শপথ করে বসলেন যে হয় আমাকে আমার দিন ত্যাগ করে পৌত্তলিকতায় ফিরে আসতে হবে, নতুবা তিনি পানাহার ত্যাগ করে মৃত্যুকে গ্রহণ করবেন। সংকট চরম আকার ধারণ করলে আম্মাকে বললাম, আম্মা, আপনার প্রতি আমার অগাধ ভালোবাসা রয়েছে। আমি আল্লাহ ও আল্লাহর রাসূলকে আপনার চেয়ে অধিক ভালোবাসি। আল্লাহর শপথ, যদি আপনাকে হাজারটি রূহ দান করা হয় এবং হাজার রূহই একের পর এক মৃত্যুবরণ করে, তবুও আমি দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে ইসলাম ত্যাগ করব না। আমার এ অবিচলিত ও সীমাহীন দৃঢ় মনোবল দেখে তিনিই অবশেষে তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হন এবং অত্যন্ত ঘৃণার সঙ্গে যৎসামান্য পানাহার করতে সম্মত হন। আর এই মুহূর্তে আল্লাহ এ ঘটনার পরিপ্রেক্ষিতে পবিত্র আয়াত নাজিল করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা।
লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তোমার পিতামাতা যদি আমার সাথে শিরক করার জন্য তোমার প্রতি প্রচেষ্টা অব্যাহত রাখে, এমন শিরক যে যার সমর্থনে তোমার নিকট কোনো দলিল প্রমাণ নেই, সেক্ষেত্রে তুমি তোমার পিতামাতার আনুগত্য করো না, তবে দুনিয়ায় তাদের সাথে সদয় ও শ্রদ্ধাসুলভ আচরণের মাধ্যমে দিনাতিপাত করো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের মাধ্যমে যেমন মুসলমানদের মর্যাদা সমুন্নত হয়, তেমনি ইসলামের গৌরব ও শক্তিও বৃদ্ধি পায়। বদরের যুদ্ধে তাঁর ছোট ভাই উমাইর ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহুর ভূমিকাও চিরস্মরণীয় হয়ে আছে। তার ছোট ভাই উমাইর ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহুকে উঠতি বয়সের কিশোর বলা হয়। বদরের যুদ্ধের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যোদ্ধাদের যোগ্যতা পরিমাপের জন্য তাদের শারীরিক অবস্থা যাচাই করছিলেন, তখন বয়সের স্বল্পতার কারণে তিনি যুদ্ধে অংশগ্রহণ থেকে বাদ পড়েন কিনা তা ভেবে উমাইর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি এড়িয়ে গোপনে অবস্থান নিচ্ছিলেন। এতদ সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে ফেলেন এবং বয়সে ছোট হওয়ার কারণে তাকে ফেরত পাঠান। তাকে বাদ দেওয়ায় তিনি এমনভাবে কাঁদতে থাকেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় গলে গেল। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দিলেন। এতে সাদ রদিয়াল্লাহু আনহুর মনে আনন্দের জোয়ার বইতে লাগল। তিনি হাসি মুখে ছোট ভাই উমাইরের কাঁধে তলোয়ার ঝুলিয়ে দিলেন। মনে হচ্ছিল যেন তলোয়ারই তার চাইতে লম্বা। আনন্দের সাথে দুই সহোদর জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য যুদ্ধে রওনা হলেন। যুদ্ধ শেষে সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহু তাঁর ছোট ভাই উমাইরকে শহীদ অবস্থায় বদরের রণক্ষেত্রে রেখে আল্লাহর কাছে এর বিনিময়ে উত্তম প্রতিদানের আশা করে একাই মদিনায় ফিরে এলেন। উহুদের যুদ্ধের এক পর্যায়ে মুসলিম বাহিনীতে শত্রুদের ভয় ছড়িয়ে পড়লে তাদের পদস্খলন ঘটে। সাহাবীদের কয়েকজন ছাড়া সবাই প্রাণ বাঁচানোর জন্য নিরাপদ স্থানের উদ্দেশ্যে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন সাহাবীও ছিলেন না। সেই চরম বিপদের সময় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার তীরের প্রচণ্ড আঘাতের পর আঘাতে শত্রু বাহিনীকে পিছু হটতে বাধ্য করেন। এক পর্যায়ে এমন নৈপুণ্যের সাথে তীর চালনা করছিলেন যে তার প্রতিটি তীর এক একজন মুশরিককে ধরাশয়ী করছিল। তার এই তীর চালনার নৈপুণ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উৎসাহ প্রদান করছিলেন আর বলছিলেন যে, তীর নিক্ষেপ করো সাদ, বীরত্বের সাথে তীর নিক্ষেপ করো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার সম্মানের সর্বোচ্চ শিখরে তখন আরোহণ করেন যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এ উদ্দেশ্যে মুসলিম সাম্রাজ্যের সকল গভর্নরদের প্রতি এক ফরমান জারি করেন, যুদ্ধে অংশগ্রহণের উপযোগী সব জনশক্তি, চাই অস্ত্রধারী যোদ্ধা হোক অথবা অশ্বারোহী তীরন্দাজ, চিকিৎসা সেবা দেওয়ার মতো চিকিৎসক হোক কিংবা পরিস্থিতির ওপর তীক্ষ্ণ দৃষ্টি রাখার মতো বিজ্ঞ ব্যক্তিত্ব, পরামর্শ দেওয়ার মতো যোগ্য ব্যক্তি হোক কিংবা যোদ্ধাদের উদ্বুদ্ধ করার মতো কোনো কবি, সাহিত্যিক বা বক্তা, সব ধরনের ব্যক্তিকে আমার কাছে পাঠিয়ে দাও। দলে দলে প্রতিনিধি দল আসতে লাগল। মদিনার অলিগলি তাদের পদচারণায় সরব হয়ে উঠল। সৈন্য সংগ্রহ চূড়ান্ত হলে ওমর ফারুক রদিয়াল্লাহু আনহু তাঁর কর্মপরিষদ ও পরামর্শ সভার যৌথ অধিবেশনে এ বিরাট বাহিনীর সেনাপতি হিসেবে কাকে নিযুক্ত করা যায় এ নিয়ে পরামর্শ করেন। তারা সর্বসম্মতিক্রমে ও সমস্বরে বললেন, সিংহ তো সর্বদা একজনই, আর তিনি হলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহু। ওমর ফারুক রদিয়াল্লাহু আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহুর নাম ঘোষণা করলেন এবং এই বিরাট বাহিনীর সেনাপতি হিসেবে তার হাতে যুদ্ধ পতাকা সোপর্দ করলেন। পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে জিহাদের উদ্দেশ্যে মদিনা মুনাওয়ারা থেকে রওনা হওয়ার প্রাক্কালে ওমর ফারুক রদিয়াল্লাহু আনহু তাদের বিদায় দেওয়ার জন্য সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত করে বললেন, হে সাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা সম্পর্কের অহংকার যেন আপনাকে পেয়ে না বসে এবং মনের মধ্যে এ অহংকার মাথাচাড়া দিয়ে না উঠে যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নিকটতম সাহাবী। জেনে রাখুন, আল্লাহ কখনো পাপ ও অন্যায়কে পাপ ও অন্যায় দিয়ে নির্বাপিত করেন না, বরং পাপ ও অন্যায়কে তিনি পুণ্য ও করুণা দিয়েই নির্বাপিত করে থাকেন। হে সাদ, আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমেই সত্যিকারার্থে তিনি তার বান্দাকে নিরূপণ করে থাকেন, বংশগৌরবের কারণে নয়। উচ্চ বংশীয় সম্ভ্রান্ত পরিবার নামে খ্যাত এবং নিম্ন বংশীয় সাধারণ পরিবার আল্লাহর দৃষ্টিতে সবাই সমান, কারণ আল্লাহই তাদের প্রভু আর তারা সবাই তার বান্দা। তাকওয়া ও আনুগত্যের ভিত্তিতেই তারা সর্বাধিক সম্মানিত। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ও নির্দেশের প্রতি বিশেষ করে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ও হেদায়েত আমাদের জন্য চূড়ান্ত হেদায়েত, নসিহত ও নির্দেশ। অতঃপরে বিরাট বাহিনী জিহাদ ফি সাবিলিল্লাহর উদ্দেশ্যে রওনা হয়। তাদের মধ্যে ছিল 99 জন বদরি সাহাবী সহ বাইয়াতে রেজওয়ান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সমাবেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকা 310 জন স্বনামধন্য বুজুর্গ সাহাবী। মক্কা বিজয়কালের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম 300 যোদ্ধা সাহাবী ছাড়াও সাহাবী সন্তানদের 700 তরুণ যোদ্ধা এ বাহিনীর অন্তর্ভুক্ত হয়ে তার শোভা বৃদ্ধি করছিল। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার এই বিরাট বাহিনী নিয়ে 16 হিজরিতে ঐতিহাসিক কাদেসিয়া ময়দানের অভিমুখে রওনা হলেন। কাদেসিয়ার যুদ্ধে আল্লাহ মুসলমানদের ঐতিহাসিক বিজয় দান করেছিলেন। এ যুদ্ধের শেষ দিনকে ইয়াউমুল হারির অর্থাৎ হত্যাকাণ্ডের বিভীষিকাময় দিন বলা হয়। সেদিন মুসলমান যোদ্ধারা পারস্য বাহিনীকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে নিঃশেষ করার সিদ্ধান্ত নেন এবং তাদেরকে এমনভাবে হত্যা করতে থাকেন যে তাদের পালানোর আর কোনো সুযোগ ছিল না। আল্লাহু আকবার তাকবীর ধ্বনির তালে তালে মুসলিম যোদ্ধারা এমনভাবে ঝাঁপিয়ে পড়েন যে পারস্য সেনাপতি রুস্তমের কর্তৃত শির মুসলমানদের বর্ষার মাথায় ঝুলানো হলে শত্রুবাহিনীর মধ্যে ভীষণভাবে ভীতির সঞ্চার হয়। তাদের এক এক করে ইঙ্গিত করা মাত্রই অবনত মস্তকে মুসলিম যোদ্ধাদের সামনে উপস্থিত হলে তাদের তরবারির দ্বারাই তাদেরকে হত্যা করা হতো। গনিমত বা যুদ্ধলব্ধ ধন সম্পদের পরিমাণ যতই বর্ণনা করা হোক না কেন তা ছিল সবই কম। এ যুদ্ধে পারস্য সৈনিকদের মধ্যে যাদের ছিন্ন ভিন্ন লাশ গণনা করা সম্ভব হয়েছিল তাদের সংখ্যা ছিল 30,000। সাদ রদিয়াল্লাহু আনহুকে আল্লাহ দীর্ঘ হায়াত ও বিশাল প্রাচুর্য দান করেছিলেন। মৃত্যুর ওসিয়তকালে তিনি তার ছেঁড়া ফাটা পশমি একখানা জামা দেখিয়ে বলেন যে, এই জামা দিয়ে আমাকে কাফন পরাবে, কারণ এই জামা পরিধান করে আমি বদরের যুদ্ধে অংশ নিয়েছিলাম এবং আমি চাই যে এই জামা পরা অবস্থায় কিয়ামতের দিন আল্লাহর দরবারে উপস্থিত হই, তার সাথে দেখা সাক্ষাৎ করি।